ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ। আগের মতো বলা যাবে, হাত মুষ্টিবদ্ধ করে উপরে উঠাইয়া, ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কুদুস, আল কুদুস, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানের জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানের জোশ।
প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান।
প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি।